শোনো মুরব্বী, ভিডিওটা যেহেতু প্লে হয়ে গেছে, ভিডিওটা আপনার জন্য বলতেছি। আসলে রিজিক নিয়ে চিন্তা মানুষ যেমন করে, তেমন দেখা যায় যে মানুষ ক্ষমতার জন্য অনেক কিছু করে। আসলে ক্ষমতা, রিজিক এগুলা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই সেটিং করে দেয়, যাতে আপনার জন্মের 40 বছর আগে কিন্তু আল্লাহ তাআলা এসব সৃষ্টি করে দিয়ে দিছে, আপনার কি হবেন, কি হবেন না, কোন নেতা হবেন, কোন নেতা হবেন না। তো এগুলা নিয়ে এত কাবজাট করিয়া আসলে আমরা এখন যা সোশ্যাল মিডিয়া বা বাংলাদেশের যে অবস্থান আমরা দেখি, এই অবস্থানে দেখা যায় যে মানুষে এক নেতাকে মারি আরেকজনের নেতা হবে, আরেকজনে উঠিয়ে আরেকজন উঠবে। আসলে কিন্তু এটা কিন্তু সেটা না। তো আসলে রিজিক এমন এক জিনিস, সেটা হলো আপনাদের জন্য রিজিক নিয়ে অনেকে চিন্তা করে, অনেকে দৌড়ান। আসলে দৌড়ানোর কোনো কিছু নাই। আপনাদেরকে একটা কথা বলি বা একটা গল্প বলি আপনাদের উদ্দেশ্যে। সেটা হলো, মানুষ মানে এরকম হয়েছে যে একটা স্বামী স্ত্রী ঘরে শুয়ে শুয়ে আলাপ করতেছে। আগের দিন রাইতে বউ এক স্বপ্নে দেখাইছে যে আসলে অমুক জায়গায় গেলে একটা টাকার ডেক পাওয়া যাবে। তো কথাটা শুনলো কিন্তু আরেক চোরে। তো আসলে যদিও চোরে শুনছে, শুনিয়ে এখন চোরে চিন্তা করলো যে যদি এখানে চুরি না করিয়া ওখানে যাই যদি আমি টাকার ডেকটা পাই, তাহলে তো আর দরকার নেই আমার চুরি করার। তো দেখা গেলো ছয় সাতজনে মিলিয়ে যা দেখলো যখন সত্যি সত্যি তো ওখানে যা টাকার ডেক পাওয়া গেল, অবাক কাহিনী। কারণ টাকার ডেক খুলি দেখে যে ওখানে আসলে সবগুলা সাপ। কথা বোঝেন কিন্তু। তো ওখানে যা দেখে যে আসলে সবগুলা কিন্তু সাপ হয়ে গেছে। তো এখন চোরে চিন্তা করলো যে দেখো, আমরা চুরি করতে গেছি, দেখি ওই মহিলা বুদ্ধি করি আমাদেরকে টের পায় এমন আমাদেরকে এখানে সাপের ইয়ার মধ্যে ফেলে দিছে। তো ইয়া করি তাহলে এগুলা নিয়ে যা ওদের ঘরে, ঘরের টুই বলা হয় আর কি, মানে আগেকার যেগুলো মনে করেন যে যেরকম এই যে ভিডিওতে দেখা যায় চুয়ারি ঘরে, চুয়ারি ঘর ফাটেয়া ওদের ঘরের টুইয়ের ফাঁক দিয়া কিন্তু ফেলে দিচ্ছে। তো ফেলে দিচ্ছে, তো ঝনঝন করে কিন্তু টাকা পড়তেছে। এখন ওই যে মহিলাটার স্বামী বলতেছে, কয়, "দেখ, বললাম না যে আল্লাহ তাআলা যদি পাঠায় তাহলে আমাদেরকে, রিজিক যদি থাকে তাহলে আমাদের এখানে পাঠাবে।" তো আসলে তো দেখা যায় যে ওরকম টাকা পড়তেছে। যখন এই কথা বললো যে স্বামীটা বললো যে দেখো আল্লাহ তাআলা রিজিক আছে দেখে আমাদের ঘরের টুই ফাটে দিচ্ছে। তো আসলে পরে দেখা যায় যে ওরা আবার উল্টিয়ে দেখে যে আসলে সাপ। আসলে এটাতে আমরা বুঝলাম যে ওই চোরদের কিন্তু ওদের ওইটা কপালে নাই। তো এরকম আপনার আমার যত কিছুই করি আর যত নেতাগিরি করি, দেখা যায় যে যদি রিজিকে না থাকে তাহলে কিন্তু আপনি আমি কিছুই হইতে পারবো না। তো অবশ্যই একটু আমরা ভালো হওয়ার বা ভালোভাবে চলার চিন্তা করবো, আল্লাহ রসুল নিয়ে চলবো। সামনে যেহেতু রোজার মাস, তো এই জন্য আমি ভিডিওটা ধারণ করা। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।